হ্যাঁ, তিনি ওই যে কি যেন ইলিয়াস পিনাকিদের মতোই আরেকজন হচ্ছে টিকটিকি, যে টিকটিকি ওই যখন দেখবেন যে আপনি ভালো বলছেন তখন তার সুবিধা অনুযায়ী বলে ঠিক ঠিক ঠিক, আবার যখন খারাপ বলছেন তখনও তার সুবিধা অনুযায়ী বলবে ঠিক ঠিক ঠিক। এই টাইপের মানুষ এরা সবসময় দেখবেন যে শেখ হাসিনাকে নিয়ে তার অনেক কন্টেন্ট আছে যেগুলো শেখ হাসিনাকে হাইলাইটস করে, শেখ মুজিবুর রহমানকে হাইলাইটস করে, বাংলাদেশের ওই তৎকালীন সরকারে যারা ছিলেন তাদেরকে হাইলাইটস করে তার প্রচুর কন্টেন্ট আছে। ঠিক পিনাকিরা যেরকম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পরিবর্তন হয়েছে, ইলিয়াসরা যেরকম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি বনি আমিনও এই গত এক বছরে দেখছি অনেক পরিবর্তন হয়েছে। আর ওই পরিবর্তনের সুবাদে তিনি জামাতের কাছ থেকে কিছু হালুয়া রুটি নিতে চান, হালুয়া রুটির ভাগ চান। ওই ভাগ যদি পেতে হয় তাহলে তাকে এমন কিছু করতে হবে যেটা মানুষ মনে রাখে। ওই জন্য তিনি একটা অদ্ভুত কন্টেন্ট করেছেন এবং সেই অদ্ভুত থাম্বনেইল এবং অদ্ভুত কন্টেন্টের কারণে ভিউ অনেক হয়েছে। যেমন আপনি এটা নিয়ে আলোচনা করছেন, আমি আবার আলোচনা করছি, সেই আলোচনার মধ্যে আবার তিনি এসছেন। তো সব মিলিয়ে বনি আমিন বা ইলিয়াস বা পিনাকি বা কনক সারোয়াররা ওই একই গোয়ালের গরু। একই গোয়ালের গরুরা তো হাম্বা হাম্বা করা ছাড়া আর কিছু পারে না। কখনো হাম্বা করে মালিককে দেখে, কখনো হাম্বা করে ঘাসকে দেখে, কখনো হাম্বা করে যে মার মিশিয়ে খাবার নিয়ে আসে না তখন। তো যখনই আসুক না কেন, যেই আসুক না কেন, হাম্বা হাম্বা তাদেরকে করতেই হবে। তো ওই কারণে বনি আমিন এমন একটা লোভনীয় প্রস্তাবের মাধ্যমে ছাত্র শিবিরের প্রতি তার আনুগত্য প্রকাশ করেছে, জামাত ইসলামের প্রতি তার আনুগত্য প্রকাশ করেছে। আক্ষরিক অর্থে সে তো ধর্মই মানে না, সে হচ্ছে লম্পট, মাতাল, নারী লিপ্সু। অথচ এই লম্পট নারী লিপ্সু মানুষটাই এখন জামাতের বড় আমিরের জায়গায় যেতে চান।
এই যে সে তো ছাত্র জীবনে নাকি সেও জামাত শিবির করতো বনি আমিন, এটা কি তার ওই প্রেমের কারণে এরকম হলো?
বাংলাদেশে জামাত শিবির করে নাই কে বলেন তো? জামাত শিবির করে নাই কে? এখন যেমন আমরা যাকে তাকে বলি ছাত্রলীগ করছে, ছাত্রলীগের দালাল বলি না, যাকে তাকে কিন্তু বলে ছাত্রলীগ, এ আওয়ামী লীগ, এ দালাল, এরকম বলি, দোসর। তো একটা সময় ছিল যাকে তাকে বলা হতো ছাত্র শিবির, যাকে তাকে বলা হতো জামাত, যাকে তাকে বলা হতো যুদ্ধাপরাধী, এটা একরকমের গালি। তো ওই সুবাদে ওই বনি আমিনকেও মানুষ অনেক সময় বলতেন যে ছাত্র শিবির। ছাত্র শিবির মানে কিন্তু তিনি নিজেও স্বীকার করেছেন, তো ছাত্র শিবির মানে কিন্তু ভালো কিছু না। যদি ছাত্র শিবির মানে ভালো কিছু হতো, রেকর্ডটা ভালো থাকতো। অতীতটা ঘেটে দেখেন, রেকর্ডটা খুব পচা, গন্ধ, দুর্গন্ধওয়ালা। এই অতীত ঘেটে দেখলে দেখবেন ছাত্র শিবির এই নামটাই উচ্চারণ করা একরকমের পাপের কাতারে চলে যায়। তো বনি আমিন নিজেকে এখন ছাত্র শিবিরের অতীত কর্মী দাবি করছেন বা সাথী দাবি করছেন বা সদস্য দাবি করছেন। আমরাও তো আমাদেরকে দাবি করতে পারি। আমরা যখন ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ছিলাম, আমাদেরকে মানুষ এরকম হেয় করার জন্য বলতো, এ না একসময় ছাত্র শিবির করতো। কিন্তু আমরা তো জানি যে আমরা ছাত্র শিবির করতাম না সত্যিকার অর্থে কি করতাম। যাকেই বলা হতো তাকেই ট্যাগ দেওয়ার চেষ্টা করা হতো। আজকে এখন যেমন ট্যাগ দেওয়া হচ্ছে ছাত্রলীগের বা আওয়ামী লীগের। আর বনি আমিন ব্যক্তিগতভাবে একজন ছাত্র শিবিরের কর্মী যদি হয়েও থাকে, সেটা তিনি প্রমাণ কিন্তু দিয়েছেন ইতিমধ্যে। ছাত্র শিবির থেকে যারা বায়াসড হয়ে যায় তারা সিনেমা বানায়। ওই যে একটা ছেলে মাঝখানে সিনেমা বানিয়েছে শাকিব খানকে দিয়ে। ছাত্র শিবির থেকে যারা বের হয়ে যায় তারা গিয়ে হয়তো একদম জঘন্য খারাপ হয়ে যায়, আর নয়তো একদম এত বড় ধান্দাবাজ হয়ে যায় যে ধান্দাবাজের চান্দাবাজি একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া হয়ে আমেরিকা পর্যন্ত পৌঁছে যায়।